আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 9টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজ মেয়ের স্কুল বন্ধ, তো সে কারণেই একটু সকালে উঠিনি, মানে একটু লেটেই উঠেছি। উঠে তারপর হচ্ছে সকালে রাইস কুকারে চালটা ধুয়ে দিয়েছি। ধুয়ে দিয়ে এদিকে ভাবলাম যে আজ তো এই কাজগুলো কমপ্লিট করতে হবে, তো সে কারণে সিঁড়িটা পরিষ্কার করতে আসলাম। আর এই সিঁড়ির এই জায়গাটাই আমার রান্নাঘরটা হবে। তো সিঁড়ির এই জায়গায় কোথায় রান্নাঘর করব, কিভাবে করব, এর আগে যারা আমার ভিডিওটা দেখেছেন তারা হয়তো কিছুটা হলেও বুঝতে পেরেছেন এবং জানেন যে আমি কোথায় রান্না করতাম। তবুও পুরোটা হয়তো দেখতে পারিনি অথবা বুঝতে পারিনি। তো আজকে ভালোভাবে এটা পরিষ্কার করছি। আর মিস্ত্রি লাগানোর আছে, যদি মিস্ত্রি আসে তাহলে কাজ করবে, আর যদি না আসে তাহলে কাজ করবে না। আর কয়দিন পরে আসবে সেটাও জানি না। তো যাই হোক, আমার মনে হলো যে যে ময়লাগুলো আছে মিস্ত্রি আসুক বা নাই আসুক, আমি জিনিসটা পরিষ্কার করে নিই, একবারে গুছিয়ে নিই। চুলাটা আগে থেকে এখানে বসানো আছে, আর এই জায়গাটাই আমি রান্নাটা করতাম। তো এখন তো যাই হোক চাল হয়ে গেছে, মানে এই জায়গাটাতে একটু চাল দিয়ে নিয়েছি সিঁড়ির রুমটাতে। আর আমার যে এই সিঁড়ির এই পজিশনটা না, এইটা কিন্তু বেশ খানিকটা চওড়া। তো আমার যেহেতু জায়গা স্বল্পতা অনেকটাই, তো সে কারণে আমি এই জায়গাটাতে রান্নাঘরটা করলাম। আর এখানে বসে রান্না করার কিন্তু শান্তি অন্যরকম, মানে বাইরের একটা খোলা বাতাস, দুই তলায় তো এমনি স্বাভাবিক বাতাস থাকে, আর আমাদের যে সামনে খোলা একটা মাঠ আছে, মানে বাসার সামনে যে খোলা একটা মাঠ আছে, তো ওই মাঠ থেকে একদম সরাসরি বাতাসটা আমাদের রুমের দিকেই আসে। আমার ভীষণ পছন্দের জায়গা এটা, যে এইখানটাতে বসে যেমন রান্না করা যায়, রান্না করতে করতে আবার একটু উপরের দিকে সিঁড়ির দিকে যদি উঠে বসি তাহলে একদম গাটা পুরো ঠান্ডা হয়ে যায় বাতাসে, মনে হয় কত সুন্দর একটা অনুভূতি। আর রান্না তো হচ্ছেই, তো এর আগে তো রোদে বসে রান্না করতাম, আর এখন আরও একটু সুবিধা হলো যে মাথার উপর চাল দিয়ে নিয়েছি, এখন আর সেই রোদে পুড়ে আর রান্নাটা করতে হবে না আমাকে।
সিঁড়িটাতে টাইলস বসাতে চেয়েছিলাম, কিন্তু টাইলসটা আর বসানো হচ্ছে না, কেননা আমাদের এই রুমটা 6তলা ফাউন্ডেশন করে করা, তো উপরের তলায় যখনই ঘর করবে টাইলসগুলো হয়তো নষ্ট হয়ে যাবে সিমেন্ট নেওয়ার জন্য অথবা অন্যান্য চাপে, কিন্তু সে কারণে আমি আর টাইলসটা এত টাকা দিয়ে লাগাচ্ছি না। আপাতত ভাবছি আমার তো 2 থেকে 3 তলা অথবা পুরোটা কমপ্লিট করতে গেলে অনেক বছর লেগে যাবে, তো কত বছর লাগবে সেটা আমি নিজেও জানি না। আর হচ্ছে এত বছর ধরে সেইটা এইভাবেই ফেলে রাখবো, তো সে কারণে একটু প্লাস্টার করে নিব। তো প্লাস্টার করে মেঝেটা করে নিলে আমার পক্ষে সুবিধা হবে, যেরকম আমি সুন্দরভাবে মুছে টুছে গুছিয়ে রাখতে পারবো। যত সিমেন্টগুলো উঠালাম এগুলো এখন বেলচাতে উঠিয়ে পলিথিনের ভিতর ঢুকিয়ে দেব, আর পলিথিনটা ধরে পরে দেখা যাচ্ছে রাস্তায় ঢেলে দিব। রাস্তায় তো এমনিতেই কাদা হয়, আর এই খোয়াগুলো দিলে হয়তো কাদাটা একটু কম হবে, তো সেই জন্য আমি আছে এগুলো সবই রাস্তায় ঢেলে দিব। আর এখনও পর্যন্ত কিন্তু বাসি রুম মানে ঘর ঝাড়ু দেইনি, তার কারণ তো এটাই যে এটা যত ধুলো আস্তে আস্তে অল্প হলেও উড়ে হয়তো রুমেই যাবে, আর রুমটা তখন আমার আবার পরিষ্কার করতে হবে। মেয়ের স্কুল বন্ধ থাকায় এই সুবিধাটা আমি কিন্তু হাতছাড়া করলাম না, মানে এই যে একটু সময়টা পেয়েছি এটা যদি হাতছাড়া করি পরবর্তীতে হয়তো আমি আর পাবো না, তো সে কারণে আগে ভাগেই যে কাজটা শুরু করেছি। আর এটা পরিষ্কার করে একবারে যদি বসতে পারি তাহলেই কিন্তু একটু স্বস্তি পাবো। এমনিতেই আমার ঘর গোছাতে বেশ ভালোই লাগে, আমার খুব ভালো লাগে যে ঘরে জিনিসপত্র গুছিয়ে রাখবো। দামি দামি জিনিস হতে হবে এমন কোনো ইচ্ছা নেই, তবে যতটুকু আছে ততটুকু যেন আমি গুছিয়ে রাখতে পারি। ইচ্ছা আছে যে এই সিঁড়িতে সুন্দর করে একটু কালার করা, কালারগুলো থাকবে কি না জানি না, তবে ওই যে টাইলস করছি না তো সে কারণে একটু কালারফুল করতে চাচ্ছি। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আপনাদের মতামত থাকে তো অবশ্যই জানাতে পারেন আমাকে যে টাইলস করলে কি নষ্ট হয়ে যাবে কি না। আর যাদের আর কি টাইলসের ঘর বাড়ি আছে অথবা পরে হচ্ছে কাজ করিয়েছেন, অবশ্যই একটুখানি জানাবেন যে টাইলসটা যদি এখনই লাগাই তাহলে পরবর্তীতে কি আমার টাইলসগুলো নষ্ট হয়ে যাবে, আর না হচ্ছে টাইলসে যদি কোনো সমস্যা হয় লাগাবো না, লাগাবো কি লাগাবো না, এই দুইটা একটুখানি আমাকে জানাবেন। এই তো দেখুন আমার রান্নাঘর, সিঁড়ির রুমে আমার ছোট্ট রান্নাঘর। এই রান্নাঘরটাকে সুন্দর করে সাজানোর ইচ্ছা আছে, যতটুকু পারবো ততটুকু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে নীল নীল একটু লাইট মতো দেখছেন, মানে নীল নীল আলো, এখানে কিন্তু কোনো নীল লাইট জ্বালানো হয়নি। এই যে আমার চালের উপরে একটা প্লাস্টিকের টিন লাগিয়েছি, সেই টিনটা থেকে এমনটা আলো হচ্ছে। প্রথমে সাদা টিন লাগাতে চেয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম না, সাদা রংটা ভালো লাগবে না, আর তারপরে যেই নীল টিনটা লাগিয়েছি, এই কারণেই এই একটু নীল নীল হচ্ছে একটু লাইটিংয়ের মতো আলো হচ্ছে। আর যখন একটু বিকাল হয় তখন জিনিসটা দেখতে আরও সুন্দর লাগে। তো আমার এই রান্নাঘরটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে আর এই জায়গাটায় কীভাবে ডেকোরেশন করলে ভালো লাগবে সেটাও অবশ্য একটু কমেন্ট করে জানাবেন। আসলে আপনাদের মতামত নিয়ে। তো সকালে খাওয়া দাওয়া করতে যাব, এখনও পর্যন্ত সকালের খাওয়াটা তো হয়নি। আর এদিকে একটুখানি হচ্ছে শুকনো ঝালগুলো আবার একটু রোদে দিয়ে দিচ্ছি, রোদে দিয়ে তারপর হচ্ছে নিচে যাব একবারে। আচারের বয়মটাও সেই সাথে রোদে দিয়ে দেব। আর এই যে সকাল সকাল থেকে রোদে দিলেই এটা দেখা যাচ্ছে দুপুরের ভিতরে একটু মচমচে হয়ে যাবে। আর এখন তো যে পরিমাণে রোদ পড়েছে সেটা হয়তো বেশিক্ষণ আর থাকবে না, কেননা এমনিতেই কখনো বৃষ্টি আবার কখনো রোদ্দুর বেরোচ্ছে, তো এই জন্য আছে রোদটাও বেশিক্ষণ থাকে না। বাইরে যে সব কিছু ঝাড় দিয়েছি তো সেটা যত ধুলো ময়লা সেটা হচ্ছে জানলা দিয়ে চলে আসছে, এসে তারপর রুমের ভিতরে একদম পুরো একটু বালু বালু মতো হয়ে গেছে। তো এখন একটু সুন্দর করে রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। রুমটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপর হচ্ছে একদম সকালে খাওয়া দাওয়াটা করব। আর আজ যেহেতু অনেক ডাস্টিংয়ের কাজ রয়েছে বলতে ওই যে মেয়ের স্কুল ছুটি কয়েকদিন, এই কয়েকটা দিন একদম ঘর দোর পরিষ্কার করে চকচকে ঝকঝকে করে ফেলবো, নয়তো তো সময় পাই না। তো যতটুকু আছে ততটুকু করার চেষ্টা করি, আর যখন পারি না তখন তো এমনিতেই কোনো কিছু করতে পারি না। তো দেখুন কতটা পরিমাণে ধুলো বেরিয়েছে ঘর থেকে। এখনও পর্যন্ত তো সামনের রান্নাঘরটা পরিষ্কার করা বাকি, আর বেশিরভাগই তো রান্নাঘরেই আসে ময়লাটা।
তো পুরো একদম ঘর বাড়ি ঝাড়ু দিয়ে চকচকে করে নিয়েছি। আর এখন তো ঘরটা মুছবো না, মুছবো একবারে গোসলের পর, মানে গোসলের আগে নয়তো গোসলের পর। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকে আমাকে অনেকটা মোটিভেট করে। আর যদি কোথাও কোনো ভুল করে থাকি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের একটা কমেন্ট দেখে আমি যেমনটা সতর্ক হব ঠিক তেমনভাবে অনেক কিছু শিখতেও পারবো। তো অনেক আপুরা আমাকে কমেন্ট করেন, অনেক বলতে খুব কমই, এর আগে হয়তো অনেক আপুরা কমেন্ট করতেন, এখন আর তারা আমার ভিডিওটা দেখেন না। তো যাই হোক, একজনের ভিডিওই যে সবসময় দেখতে হবে এমন তো নয়, তো সবসময় সবার ভিডিও যে ভালো লাগবে সেটাও নয়। তো যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর যদি আমার ভিডিওটার কোথাও কোনো এক অংশ ভালো লেগে থাকে, যদি ভালো লাগে আমার আরও কয়েকটা ভিডিও দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে আমি হয়তো অনেক সময় ভয়েসটা দিতে আমার খুবই কষ্ট হচ্ছে, যেহেতু আমার প্রচণ্ড কাশি হয়েছে, আমি কাশির জন্য কথা বলতে পারছি না। তো এই কাশির কারণে ভয়েসটা দিতেও আমার খুব কষ্ট হচ্ছে, অনেক কষ্ট করে ভয়েসটা দিচ্ছি। আর কাশি তো এমন না যে 1-2 দিনে সারবে, আর ভয়েস বাদে যদি আমার ভিডিওটা ছাড়ি তাহলে কেউই দেখবে না। এমনিতে আমার চ্যানেলটা অনেক ডাউন ছিল, সেখান থেকে অনেক দিন পর একটু একটু করে হচ্ছে গ্রো করছে, আবার দেখা যাচ্ছে ডাউনে যাচ্ছে। এখন এই মুহূর্তে যদি আমি কণ্ঠ দেওয়া বন্ধ করে দিই তাহলে দেখা যাচ্ছে আবার আমার চ্যানেলটা ডাউন পড়ে যাবে। তো এইদিকে মেয়ের বইগুলো একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর ওর তো যেহেতু এক্সাম হয়ে গেছে, যেগুলো লাগবে, যেগুলো সাজেশন লাগবে না সেগুলো সব গুছিয়ে আলাদা করে নিচ্ছি, আর যেগুলো লাগবে সেগুলো ঢুকিয়ে রাখছি ব্যাগের ভিতরে। ওর স্কুল খুলবে 23 তারিখে, তো ওর স্কুল 23 তারিখে খুলবে, সে কারণে ওর যত হোমওয়ার্কের খাতাগুলো সেগুলো কয়টা দিতে হবে, ওর হচ্ছে হোমওয়ার্কে 8টা করে খাতা নেওয়া হয়। তো সে 8টা খাতা ভালো করে গুনে নিলাম যে ঠিক আছে কিনা। আর যেহেতু কয়েকটা দিন বন্ধ থাকবে, আরও 1 মাস ধরে এক্সাম চললো, তো সে কারণে একটু এলোমেলোও থাকতে পারে, সেই জন্যে সুন্দর করে গুছিয়ে, আর যেগুলো পুরোনো খাতা আছে সেগুলো সুন্দর করে গুছিয়ে আলাদা রাখবো, আর বইগুলো আলাদা করে গুছিয়ে রাখছি।
এই র্যাকের উপরটাও অনেকটা পরিমাণে নোংরা হয়েছিল, মানে কাপড় চোপড়ে ভর্তি হয়েছিল। তো এই র্যাকটাও ভালোভাবে করে গুছিয়ে নিচ্ছি। র্যাকের ভিতরে যত জিনিস ছিল সেই জিনিসগুলো সব বাইরে ফেলে তারপর যে জিনিসগুলো ভাঁজ করা সেগুলো ভাঁজ করে ওয়ার্ড্রপে ঢুকিয়ে নিচ্ছি। আর এই যে হচ্ছে আবর্জনাগুলো ছিল সেগুলো ফেলে দিয়ে আবার নতুন করে র্যাকটা গুছিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে আবার ওয়ার্ড্রপটা সুন্দর করে মুছে নিচ্ছি। আমার প্লাস্টিকের ওয়ার্ড্রপটা, ড্রেসিং টেবিলটা, এগুলো একটু মোছামুছির কাজ বাকি ছিল, তো সেগুলো কমপ্লিট করে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা একটু ঘন ঘন নোংরা হয়, তার কারণ হচ্ছে আমার মেয়ে ড্রেসিং টেবিলের উপরে যত রকমের হচ্ছে পানি ঢালা, তারপরে পাউডার ঢালা, সমস্ত সব কিছু ড্রেসিং টেবিল এবং ড্রেসিং টেবিলের কাছের পরেই করে। তো সে কারণে একটু বেশি ময়লা হয়, আর ওটা দিনে 2 থেকে 3 বার পরিষ্কার করতে হয়। আর এদিকে দেখুন গামছা, আমাদের বাসায় যার যার গামছা সে সে ইউজ করে। তো 3টা গামছা আমরা তিনজনে ইউজ করি, আর মেয়েটার গামছা আমরা আমাদের গামছা দিয়েই মোছাই, মানে আমি যেটা ইউজ করি সেইটা দিয়েই ওর মোছাই। আর যাই হোক, ওই গামছাগুলো ভালো করে একটু ভাঁজ করে গুছিয়ে দরজার পরে রেখে দিলাম। দিয়ে এদিকে হচ্ছে বেডশিটটা একটু সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। বেডশিটটা ঝেড়ে নিয়ে তারপরে একবারে ঘরটা মুছে নিব। আর হচ্ছে একটু আমার যে মেশিনটা চালাই, অনেক দিন মেশিনে বসা হয়নি, তো ওই মেশিনটাতে একটু তেল দিয়ে দিব, একটু সুন্দর করে মুছে নিব যাতে মেশিনটা একটু ভালো থাকে। আসলে মেয়েটার স্কুল নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে মেশিনে কখনো বসাও হচ্ছে না, আবার মেশিনটা যে একটু পরিষ্কার করব সেটাও কিন্তু হচ্ছে না। আর একটা সময় এই মেশিনে কত টাকা ইনকাম করেছি, এখনও ইনফ্যাক্ট এত কাজের মধ্যে যখন একটু পুজোর সময় আসে, ঈদের সময় আসে তখনও করি, কিন্তু তেমন একটা সময় হয়ে ওঠে না। এই যে ইউটিউবের কাজ করা, তারপর মেয়েকে তিনবেলা পড়াতে বসানো, ওর কোচিংয়ে নিয়ে যাওয়া, স্কুল নিয়ে যাওয়া, এত কিছু করে মেশিনটা চালানো হয় না। তাতে করে অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয় যখন মেশিনে বসা হয়, তখন দেখা যাচ্ছে কোথাও একটু তেল দেওয়া হয়নি, সেজন্য মেশিনটা গটগট করছে, নয়তো সুতো কাটছে বারবার। তো সেজন্য একটু মেশিনটাও ঠিক করে নিলাম। যেহেতু আজ একটু ফ্রি আছি, মেয়ের স্কুল নেই, কোচিং নেই, আজকে পড়াতেও বসাবো না, ও খেলাধুলো নিয়ে একটা দিন থাকুক, যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে। তো এদিকে ফ্রিজটাও একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমার ফ্রিজটা অনেক দিনের, প্রায় 10 বছরের, আমার শ্বশুর কিনে দিয়েছিল। ফ্রিজটাতেও অনেকটা সমস্যা হচ্ছে, ওর হচ্ছে কোনো রকমই দরজাটা ঠিকঠাক লক হচ্ছে না। ওর যে কভারটা আছে, আমার মনে হয় ওই যে রাবারটা, ওই রাবারটা নষ্ট হয়ে গেছে। আর ওই রাবারটা ঠিক না করলে ফ্রিজটা হয়তো এমনই থাকবে, একটু পানি গলছে দেখছি। তো আমার আব্বুকে ডেকে দেখালাম, যে নিষ্পার আব্বুরে বললাম যে দেখো এরকম অবস্থা হচ্ছে। তো উনি ঠিক করার চেষ্টা করেছিল, তবুও কাজ হয়নি, একটু হয়তো এটা চেঞ্জ করতে হতে পারে। তো যাই হোক, দুপুরের দিকে আর ক্যামেরাটা অন করিনি, পুরো কাজ কমপ্লিট করে তারপরে হচ্ছে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। আর এই তো বিকালে উঠে আবার একটু গাছ লাগাতে এসেছিলাম। গাছটা হচ্ছে পোলাও পাতা গাছ, যে এই গাছের পাতা যে কোনো কিছুতে দিলে বিরিয়ানির সেন্ট বেরোয় অথবা পোলাওয়ার সেন্ট বেরোয়। তো সেই গাছটাই লাগাচ্ছি, যদি বাঁচে তাহলে তো ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনের সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।